দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো প্রথম যেই পদটা আছে সেটার নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, একজন লোক নিবে। কম্পিউটার অপারেটর একজন লোক নিবে। সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং টাইপিং স্পিড বাংলায় 25, ইংরেজিতে 30 থাকতে হবে। এরপরে হচ্ছে ক্যাশিয়ার দুইজন লোক নিবে, কমার্স থেকে স্নাতক কমপ্লিট করতে হবে, কমার্সের যে কোনো সাবজেক্ট। ওয়্যারলেস অপারেটর 19 জন লোক নিবে। এটা হচ্ছে আপনার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অথবা হচ্ছে গিয়ে সরকারের মধ্যে TNT যেই কলেজটা আছে বা স্কুলটা আছে ওইখান থেকে হচ্ছে প্রশিক্ষিত সার্টিফিকেট থাকতে হবে। অবশ্য সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 118 জন লোক নিবে, HSC pass থাকতে হবে এবং সেকেন্ড বিভাগ বা মানে সেকেন্ড ক্লাসের নিচে থাকলে হবে না। এরপর হচ্ছে কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 20 টাইপিং স্পিড থাকতে হবে। এরপর হচ্ছে সার্ভেয়ার দুইজন লোক নিবে, কোনো স্বীকৃত বোর্ডতে HSC pass থাকতে হবে। গাড়ি চালক 11 জন, 8 পাস থাকলে হবে, কিন্তু ড্রাইভিং লাইসেন্স লাগবে। অফিস সহায়ক 17 জন, স্কুল মানে SSC pass থাকতে হবে। নিরাপত্তা প্রহরী 18 জন মানে সিকিউরিটি গার্ড, এইখানে হচ্ছে গিয়ে ক্লাস 8 পর্যন্ত পাস হলেই হবে, ঠিক আছে। এবং আবেদন শুরু হবে 10 তারিখ সকাল 10টা থেকে, আবেদন শেষ হবে 9 তারিখ জানুয়ারি 9 তারিখ বিকাল 5টায়। সো যারা যারা আবেদন করতে চান আবেদন করে ফেলেন ddmr.teletalk.com.bd website থেকে। অ্যান্ড চার্জ এখানে যদি আমরা খেয়াল করি, চার্জ এখানে দেওয়া আছে হচ্ছে আপনার কোথায়, এই যে 1 হতে 6 পর্যন্ত 100, ধরেন 120 টাকা ভ্যাট চার্জ সহ। এরপরে হচ্ছে আপনার 7 থেকে 8 পর্যন্ত হচ্ছে গিয়ে 60 টাকা, ঠিক আছে। যারা যারা আবেদন করতে চান আবেদন করে ফেলতে পারেন, সময় আসছে। Thank you.